মক্কা বিজয়ের পর প্রফেসর রাওয়ের ভাষায়, the entire town of Medina where he lived grew wealthy in the later days of his life. Everywhere there was gold and silver in plenty. অর্থাৎ তার বাসস্থান সমগ্র মদিনা শহর তার জীবনের শেষ ভাগে ধনসম্পদে সমৃদ্ধিশালী হল, সর্বত্রই প্রচুর স্বর্ণ রৌপ্য ভরা। তবুও মুহাম্মদ স্বহস্তে জুতা এবং পশমের মোটা কাপড় সেলাই করতেন, ছাগলের দুধ দহন করতেন, ঘরদোর ঝাড়ু দিতেন, আগুন জ্বালতেন। কিন্তু সেই আর্থিক শ্রীবৃদ্ধির যুগেও সপ্তাহের পর সপ্তাহ এমন কেটেছে যে মক্কা মদিনার অধিপতির বাসভবনে আগুন জ্বালতে হয়নি খাদ্যাভাবে, কেবল খেজুর ও পানি খেয়েই দিন কেটেছে। তার পরিবারকে রাতের পর রাত উপোস করতে হয়েছে। তিনি সারাদিন কর্মব্যস্ততা বা পরিশ্রমের পর একটা নরম শয্যা পাননি, মোটা খেজুর ছালের উপরই রজনী অতিবাহিত করতে হয়েছে। রজনীর অধিক ভাগই উপাসনায় কেটেছে। সৃজনকর্তার দরবারে অশ্রু বিসর্জন করেছেন। বর্ণিত আছে তার ক্রন্দনধ্বনি ছিল যেন উনানের উপর হাঁড়িতে খাদ্যদ্রব্য ফুটছে। তার তিরোধানের দিন তার কুটিরে ছিল মাত্র কয়েকটি মুদ্রা, আর কিছু নয়। তার কিছু তিনি ঋণ পরিশোধের নির্দেশ দান করলেন এবং বাকিটা উপস্থিত দরিদ্রদের মধ্যে বিতরণের আদেশ দিলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন যে পোশাকে, তাতে কতিপয় তালি দেওয়া ছিল। যে কুটির থেকে সারা বিশ্ব আলোকপ্রাপ্ত হয়েছিল, সেই কুটির সেদিন অন্ধকার ছিল, তেলের অভাবে প্রদীপ জ্বলেনি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। ঠিক আছে, একটু সময় অনেক হয়ে গেছে, কিন্তু এইটা হযরতের নির্দেশ যে এখান থেকে একটু অন্তত টাচ করতে হবে। সেই মোতাবেক এই হযরতজি কুদ্দিসা সিরুর লেখা পণ্ডিতদের সমীক্ষা, এই কিতাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামে একটা প্রবন্ধ আছে, যাতে হযরতজি কুদ্দিসা সিরু পৃথিবীর বিখ্যাত কিছু মানুষের উক্তি তুলে ধরেছেন, তার সঙ্গে নিজের কিছু কথা দিয়েছেন। সেখান থেকে হযরতজির নির্দেশে একটু পড়ে শোনাচ্ছি। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যতটুকু অনুশীলন ও চর্চা করে দেখেছি, অমুসলিম লেখকদের মধ্যে যারা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি ও সুষ্ঠু চিন্তাধারা নিয়ে সংকীর্ণতা ও ঈর্ষামুক্ত মস্তিষ্কে মহান বিশ্বনবীর জীবনচরিত পাঠ করেছেন, তারা তার চরিত্রে ও গুণাবলীতে এতটা মুগ্ধ হয়েছেন যে যার ভাষা আমি খুঁজে পাই না।
তাদের মধ্যে সর্বপ্রথমে আমি অ্যানি বেসান্তের নাম আনছি। তিনি তার ভাষণে যা বলেছেন তা থেকেই আমি এই পুস্তকে কিছু আলোচনা করব। স্বয়ং অ্যানি বেসান্ত বলছেন, "It is impossible for anyone who studies the life and character of the great prophet of Arabia, who knows how he taught and how he lived, to feel anything but reverence for that mighty prophet, one of the great messengers of the Supreme." অর্থাৎ যিনি আরবের মহান নবীর জীবনচরিত অনুশীলন করেছেন এবং তার শিক্ষা ও জীবনযাপন প্রণালী সম্বন্ধে অবহিত হয়েছেন, তার পক্ষে মহামহিমময় আল্লাহর অন্যতম শ্রেষ্ঠ দূতের সম্বন্ধে শ্রদ্ধা জ্ঞাপন ব্যতীত অন্য কোনরূপ ধারণা করা অসম্ভব। সুবহানাল্লাহ। মিসেস অ্যানি বেসান্ত ঠিকই বলেছেন, "Go into all religions and love them, learn them." সকল ধর্মের ভেতরে প্রবেশ করো ভালোবাসার সহিত, সকল ধর্মের অনুশীলন ও চর্চা করো। তাই বলি, সরল মন নিয়ে সংকীর্ণতা বিদ্বেষ দূর করে দিয়ে সুষ্ঠু দৃষ্টি নিয়ে চর্চা করলে সত্যের উদ্ঘাটন হবেই। অ্যানি বেসান্তের ভাষায়, "Perhaps no religion is more misunderstood than Islam by those who do not follow it." অর্থাৎ ইসলামের ন্যায় পৃথিবীর কোনো ধর্ম সম্বন্ধে অমুসলিমদের মধ্যে এতটা ভুল বোঝাবুঝি হয়নি। পবিত্র কোরআনের ঘোষণা, তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। তাই প্রফেসর রামকৃষ্ণ রাও কি সুন্দরই না বলছেন, "Perfect model for human life. The personality of Muhammad, it is most difficult to get into the whole truth of it. Only a glimpse of it I can catch. There is Muhammad the Prophet, there is Muhammad the General, Muhammad the King, Muhammad the Warrior, Muhammad the Businessman, Muhammad the Preacher, Muhammad the Philosopher, Muhammad the Statesman, Muhammad the Orator, Muhammad the Reformer, Muhammad the Refuge of Orphans, Muhammad the Protector of Slaves, Muhammad the Emancipator of Women, Muhammad the Judge, Muhammad the Saint, and in all these magnificent roles, in all these departments of human activities, he is alike a hero."
নারায়ে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, মহান বিশ্ব নবী।
অর্থাৎ মানব জীবনের পরিপূর্ণ আদর্শ মুহাম্মদের ব্যক্তিত্বের সমগ্র সত্যটি উপলব্ধি করা কঠিনই নয়, কঠিনতম কাজ। সেই জ্যোতির কেবল একটি ঝলকই আমি ধরতে পারি। মুহাম্মদ নবী, মুহাম্মদ সেনাপতি, মুহাম্মদ সম্রাট, মুহাম্মদ যোদ্ধা, মুহাম্মদ ব্যবসায়ী, মুহাম্মদ ধর্মপ্রচারক, মুহাম্মদ দার্শনিক, মুহাম্মদ রাজনীতিজ্ঞ, মুহাম্মদ বাগ্মী, মুহাম্মদ সমাজ সংস্কারক, মুহাম্মদ অনাথ শিশুর আশ্রয়, মুহাম্মদ দাসেদের রক্ষক, মুহাম্মদ নারীর মুক্তিদাতা, মুহাম্মদ বিচারপতি, মুহাম্মদ ঋষি। এবং এই সমস্ত অদ্ভুত কর্মের মধ্যে মানবের কর্মজীবনের সকল বিভাগের মধ্যেই তিনি একজন বীর পুরুষ।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, মহান বিশ্ব নবী।
সময় কম আছে, তকবীর কম দাও এখন, একটু তাড়াতাড়ি, লোকে সময় নষ্ট করবে, একবার দাও ঠিক আছে।
মহান বিশ্বনবী এবং তার সহচরবৃন্দের উপর 22 বছর ধরে যারা নির্মম অকথ্য নির্যাতন চালিয়েছিল, তাদের সঙ্গে আজ মহাবিজয় অর্থাৎ মক্কা বিজয়ের দিন কিরূপ ব্যবহার করছেন সে সম্বন্ধে প্রসিদ্ধ ঐতিহাসিক এডওয়ার্ড গিবন কি মন্তব্য করছেন তাই দেখুন। At the height of his temporal power, Muhammad forgave even his most deadly enemies. In the long, long history of the world, there is no instance of magnanimity and forgiveness which can approach those of Muhammad, when all his enemies lay at his feet and he forgave them one and all. The surrender of Makkah offered him ample opportunities of revenge. The haughty chiefs who had sought to destroy his religion, who had persecuted its adherent and ill-treated and attempt to murder him, were now completely in his power. What can you expect at my hands? He asked them. Mercy, O generous brother and nephew. They besought him. Tears came into his eyes, into the eyes of the Prophet when he heard them. I will speak to you, he continued, as Joseph spoke to his brothers. I will not reproach today. God will forgive you, for he is merciful and loving. Go, you are free. অর্থাৎ পার্থিব ক্ষমতার সর্বোচ্চ শৃঙ্গে আরোহণ করেও মুহাম্মদ তার প্রাণের শত্রুদের ক্ষমা করলেন। পৃথিবীর যুগ যুগের ইতিহাসে মুহাম্মদের ক্ষমা ও মহানুভবতার এরূপ দৃষ্টান্ত আর দেখা যায় না।
যখন তার সকল শত্রু তার পদতলে লুণ্ঠিত, তিনি তাদের সকলকেই ক্ষমা করলেন। মক্কাবাসী আত্মসমর্পণ করল। তখন প্রতিশোধ গ্রহণের সুবর্ণ সুযোগ ছিল। উদ্ধত প্রকৃতির যেসব নেতারা তাঁর ধর্মের উচ্ছেদ সাধনে বদ্ধপরিকর ছিলেন, এই ধর্মের অনুগামীগণের ওপর নির্যাতন চালিয়েছিলেন, স্বয়ং মুহাম্মদকে নিহত করার চেষ্টা করেছিলেন, তারা সকলেই এখন তার চরণতলে। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা এখন আমার কাছে কিসের প্রত্যাশা করো? তারা অনুনয় সহকারে বললেন, হে সদয় ভ্রাতস্পুত্র, তোমার করুণা চাই। নবীজির নয়ন অশ্রু প্লাবিত হল। তিনি বললেন, প্রফেট জোসেফ অর্থাৎ ইউসুফ নবী তার ভাইদের যা বলেছিলেন আজ আমি তাই তোমাদের বলবো। আমি আজ প্রতিশোধ গ্রহণ করব না, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন, তিনি করুণাময় প্রেমিক। যাও, তোমরা সকলেই মুক্ত। মক্কা বিজয়ের পর প্রফেসর রাওয়ের ভাষায়, the entire town of Medina where he lived grew wealthy in the later days of his life. Everywhere there was gold and silver in plenty. অর্থাৎ তার বাসস্থান সমগ্র মদিনা শহর তার জীবনের শেষ ভাগে ধনসম্পদে সমৃদ্ধিশালী হল, সর্বত্রই প্রচুর স্বর্ণ রৌপ্য ভরা। তবুও মুহাম্মদ স্বহস্তে জুতা এবং পশমের মোটা কাপড় সেলাই করতেন, ছাগলের দুধ দহন করতেন, ঘরদোর ঝাড়ু দিতেন, আগুন জ্বালতেন। কিন্তু সেই আর্থিক শ্রীবৃদ্ধির যুগেও সপ্তাহের পর সপ্তাহ এমন কেটেছে যে মক্কা মদিনার অধিপতির বাসভবনে আগুন জ্বালতে হয়নি খাদ্যাভাবে, কেবল খেজুর ও পানি খেয়েই দিন কেটেছে। তার পরিবারকে রাতের পর রাত উপোস করতে হয়েছে। তিনি সারাদিন কর্মব্যস্ততা বা পরিশ্রমের পর একটা নরম শয্যা পাননি, মোটা খেজুর ছালের উপরই রজনী অতিবাহিত করতে হয়েছে। রজনীর অধিক ভাগই উপাসনায় কেটেছে। সৃজনকর্তার দরবারে অশ্রু বিসর্জন করেছেন। বর্ণিত আছে তার ক্রন্দনধ্বনি ছিল যেন উনানের উপর হাঁড়িতে খাদ্যদ্রব্য ফুটছে। তার তিরোধানের দিন তার কুটিরে ছিল মাত্র কয়েকটি মুদ্রা, আর কিছু নয়। তার কিছু তিনি ঋণ পরিশোধের নির্দেশ দান করলেন এবং বাকিটা উপস্থিত দরিদ্রদের মধ্যে বিতরণের আদেশ দিলেন। শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন যে পোশাকে, তাতে কতিপয় তালি দেওয়া ছিল। যে কুটির থেকে সারা বিশ্ব আলোকপ্রাপ্ত হয়েছিল, সেই কুটির সেদিন অন্ধকার ছিল, তেলের অভাবে প্রদীপ জ্বলেনি। পুনরায় প্রফেসর রামকৃষ্ণ রাও বলেন, Muhammad the greatest, if greatness of purpose, smallness of means and outstanding results are three criteria of human genius, who could dare to compare any great man in modern history with Muhammad? অর্থাৎ মুহাম্মদই শ্রেষ্ঠ, কারো জীবনে যদি উদ্দেশ্য মহৎ, উপলক্ষ অল্প এবং বিস্ময়কর পরিণাম ফল দেখা যায় এবং এটাই যদি মানব প্রতিভার মাপকাঠি হয়, তাহলে আধুনিক ইতিহাসে মুহাম্মদের সঙ্গে কোনো মহাপুরুষের তুলনা করার দুঃসাহস কে করবে? বহু প্রসিদ্ধ ব্যক্তি জগতে কেবলমাত্র সৈন্য তৈরি করেছেন, আইন প্রণয়ন করেছেন, সাম্রাজ্য গঠন করেছেন। আর এই মুহাম্মদ কেবল সৈন্য, আইন ও সাম্রাজ্যই তৈরি করেননি, তিনি লক্ষ লক্ষ মানুষ তৈরি করেছেন। তিনি দার্শনিক, বাগ্মী, ঈশ্বরীয় তত্ত্ববাহক, আইন প্রণেতা, যোদ্ধা, চিন্তানায়ক। মানবের শ্রেষ্ঠত্বের বিচার করার যত মানদণ্ড আছে তাই দিয়ে বিচার করলে তার চেয়ে শ্রেষ্ঠ আর কে হতে পারে? পুনরায় প্রফেসর রাও বলেন, to serve man, to elevate man, to purify man, to educate man, in a word to humanize man, this was the object of his mission. তার মিশনের লক্ষ্য ছিল মানবের সেবা করা, মানুষকে উন্নত চরিত্রে তৈরি করা, মানুষকে পবিত্র তৈরি করা, মানুষকে শিক্ষিত করা, এক কথায় মানুষকে সত্যিকার মানুষ রূপে গড়ে তোলা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।